কিন্তু প্রশাসন যদি মনে করে এই ভরসা রাখা আমাদের দুর্বলতা তাহলে সেই প্রশাসনের উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়ে একটা দিয়ে দিতে চাই যে আমাদের যেমন ভরসা রাখতে পারি আমরা যেমন বিচার ব্যবস্থার মধ্যে ভরসা রাখছি যদি আইনত ব্যবস্থা নিয়ে আবু সিদ্দিকের বিচারে যারা খুন করলো তাদের সর্বোচ্চ শাস্তির জন্য যে আমরা এগিয়ে যাচ্ছি তাকে যদি ডিস্টার্ব করে এত এসে আবু সিদ্দিকের পিছা

আমরা আনিস খানকে যেমন বলছি না গত বছরে পুলিশ কাস্টডি শিকারি মোড়াকে এক অত্যাচার তারপরে করেছিল তাকেও মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল তাকেও আমরা ভুলব না এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কান ভাঙাবে কিন্তু আমাদের শপথ নিতে হবে আবু সিদ্দিকের খুনিরা যত শাস্তি পাচ্ছে আমরা শান্তির ঘুম কমাবো না শপথ নিতে হবে আমরা চাই না আগামী দিনে এই ধরনের কোন মায়ের কল খাই হোক কোনো শিকারী মনের মতো 하나 পুলিশ কাস্টার্ড দেয় কো আবু সিদ্দিক এর ভাই প্রহার হোক তার চাচা এটা আমরা চাই না তাই উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্য বলবে আমরা যে নামে কোটের দালস্থ হইছি আমাদের সম্মনীয় যারা অ্যাডভোকেট আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা জানেন এখানে আবু সিদ্দিক এর அப்பா আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন তো যারা গিয়েছেন আইনি লড়াইটা কোটে হচ্ছে সাথে সাথে আগামী দিনে মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে করতে হবে প্রস্তুত আছেন তো নাকি প্রস্তুত আছেন ভালো করে জানেন যেদিন আবু সিদ্দিককে খুন করেছিল তারপরের দিনেই আবু সিদ্দিকের গ্রামের মানুষজন এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষজন হিন্দু মুসলিম নির্বিশেষে মা বাপ নির্বিশেষে সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে ভিডিও আমার কাছে এসেছিল সেখান থেকে নাকি এই শান্তিপূর্ণ থেকে নাকি কেউ ইচ্ছে হয়েছে এই অভিযোগ আছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তারা এই দিনকে আমার হিন্দু সমাজ মুসলিম সমাজের মা বোনেরা একত্রিত হোক বাব দায়ের একত্রিত হোক এই ডোলার থানার সামনে প্রতিবাদ করছিল তাদের মধ্যে থেকে একজনও এই অপকর্মের সাথে যুক্ত ছিল না খোঁজ নিয়ে দেখুন আপনারা ওখানে কারা বিষ ঢুকিয়েছিল এই শান্তিপূর্ণ প্রতিবাদকে ভুলভাবে পরিচালিত করার চেষ্টা করছিল তারপরে ঢোলা থানা তরি প্রায় দেড়শো জনের নামে এফআইআর করেছে এ জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছে ঢোলা থানার

লোকটা পেল তো দেড়শো জনের নামে মিথ্যা মামলা করে দিল এই সুযোগ দেওয়া যাবে না সব সময় আবেগের নিয়ে আমাদের ওরা খেলার চেষ্টা করবে আমরা খেলতে দেব না আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি যেমন ছেড়ে রেখেছি সাথে সাথে আগামী দিনে এই ধরনের না ঘটনা ঘটে মাঠে ময়দানে থাকব আমি আপনাদের বলি আপনারা শুনলে অবাক হবে আজকে আপনারা দেখছেন যেখানে ছেলে ভাই শুধু নয় আপনারা জানেন গত বছরে তুই না খাতুন বলে আমি থারে বাড়িতে পৌঁছে গিয়েছিলাম পুরোপুরি তৃণমূল পরিবারের মেয়ে কিন্তু তৃণমূল অত্যাচারের কারণে তাকে সুসাইড করতে বাধ্য হয়েছিল আমাদের বিশ্বজিদ্ধ আমরা গিয়েছিলাম বর্তমানে তাদের কাছে আমরা ছিলাম তাদেরকে বলেছিলাম যদি আপনারা চান কলকাতা হাইকোর্টের সর্বোচ্চ দা যেগুলো বেভার আছে তাদেরকে দিয়ে আপনার ময়ের হয়ে আমি মামরা মামলা করব কারণ আমরা বুঝি রাজনীতি উঠতে গিয়ে যে কর্মচারী অবঞ্চিত জানিপিতিত তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এই দল তৈরি করেছে আর দুর্ভাগ্যের বিষয় যাদের জন্য লড়াই করছি তাদের একটা অংশকে ভয় বুঝিয়ে আমাদেরকে দিয়ে গে দেওয়ার চেষ্টা করছে তারপরে বলি আমি গত পরশুদিনকে গিয়েছিলাম কলকাতার বেল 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 গেছি আর ওখানে আপনারা জানেন কলকাতায় বৌবাজার থানার অন্তর্গত একটা হোস্টেলে একটা ছেলেকে মোবাইল চোর চোর সন্দেহে পিটিয়ে মেরে দিয়েছে ইরশাদ আলম নাম আমি তার বাড়িতে গিয়েছিলাম আমি বাড়িতে গিয়ে সত্যি বলছি আমি অবাক হয়ে গিয়েছিলাম একটা বাড়ি একশো স্কোয়ার ফুটের মধ্যে হবে হয়তো তারও মনে কম হবে সেখানে চারজন থাকে ওর ফুফু একজন থাকে ইরশাদ আলমের স্ত্রী একটা ক্লাস ফাইভে পড়ে তার মেয়ে ক্লাস ওয়ানে পড়ে একটা ছেলে এই পরিবার নিয়ে থাকতো তাকে পিটিএ মেরে দিল ভাবতে পেরেছেন আজকে আমাদের যাদের হাতে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব তারা যদি সঠিকভাবে ভূমিকা পালন করে সাধারণের যারা খুনি তারা সর্বোচ্চ শাস্তি পাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি ভয় পাচ্ছি না যে আমরা কোন দিকে গিয়ে যাচ্ছি সারা রাজ্যে মদ লিংকিং হচ্ছে বিগত দেড় মাস যদি আমরা দেখি কি দু মাস যদি লক্ষ্য করি সারা রাজ্যে প্রায় চোদ্দ থেকে কোন ওটা ঘটনা ঘটেছে যেখানে পৃথিবী মেরে দেওয়ার ঘটনা কোনটা পুলিশ থানার কাছাকাছি পুলিশ থান স্টেশন থেকে পাঁচশো মিটারের মধ্যে একটু দূরে কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজ্য সরকারের যিনি প্রধান আছেন তার একটা অনু মন্তব্য শুনলাম না আমরা ভুলে যাচ্ছি না আর আমি ভুলেছিলাম আপনাদের যখন আনিসটা হাত তা করা ছিল ও ছাদ থেকে পুলিশ ঠেলে ফেলে দিয়ে তাকে বলুন মৃত্যুর করে ঢুকে করতে হয়েছিল বোমা তামান আর্জি দীর্ঘক্ষণ নিরামতা কাটিয়ে বলেছিলেন চদ্দ দিনের মধ্যে না পনেরো দিন টাইম দিয়েছিলেন

এই খরচ সাথে শুধু পুলিশ জড়িয়ে নয় এলাকার যারা আছে শাসকের তারাও জড়িয়ে আছে সুনায়ের সাথে তাদেরও ব্যবস্থা হবে সেটাও সুনায়ের সাথে কোটে প্রডিউস হবে তারা যদি ভাবে যে দুটো অফিসারের নামে ফায়ার হয়ে গিয়েছে তারা মাদ্দি খান থেকে বেঁচে যাবে অতটা সহজ নয় মোবাইলের লোকেশন টাওয়ার কোথায় ছিল ওই অফিসারের সাথে এসে বসে গল্প করেছিল জন্য থানায় গিয়ে গল্প করতে সমস্ত লোকেশন আমাদেরকে লোকেশন আমাদেরকে বলে দেবে তাইগুলো হবে ব্যবস্থা একটা